প্রায় ছয় দশক পর ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্য এলি কোহেনের দেহাবশেষ উদ্ধারে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সিরিয়ায় আসাদ সরকারের পতনের সুযোগ কাজে লাগিয়ে নতুন করে এই প্রচেষ্টা শুরু করেছে দেশটি, যা মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনা বাড়াতে পারে। মোসাদের ওই সদস্য ছদ্মবেশে ঢুকেছিলেন সিরিয়ার রাজধানীতে। উনিশশো বাষট্টি সালে শহরে ঢুকেই বিলাসবহুল জমকালো পার্টি দিয়ে জিতে নেন মানুষের হৃদয়, পৌঁছে যান ক্ষমতাবান ব্যক্তিদের কাছাকাছি। মূলত এভাবেই তিনি নিজের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের পরিকল্পনা এঁটেছিলেন। তবে শেষ রক্ষা হয়নি। মাত্র তিন বছরের মাথায় ধরা পড়েন এলি। এরপর দামেস্কের মার্জে স্কয়ারে প্রকাশ্যে তাকে ঝুলিয়ে হত্যা করা হয়। এলিকে হত্যার পর সিরিয়ার কোথায় সমাধিস্থ করা হয়েছে তা কখনো প্রকাশ করা হয়নি। কিন্তু এত বছর পর কেন হঠাৎ এই গোয়েন্দা সদস্যের দেহাবশেষ ফিরে পেতে চাচ্ছে ইসরায়েল? জানা যায়, বরাবরই এই গোয়েন্দা সদস্যের দেহাবশেষ ফেরত দিতে অস্বীকৃতি জানিয়ে এসেছে সিরিয়া। এমনকি একাধিকবার বন্দি বিনিময়ের প্রলোভন দেয় ইসরায়েল। সবশেষে দু হাজার আঠারো সালে সিরিয়া থেকে কোহেনের ব্যবহৃত হাতঘড়িটি উদ্ধার করতে সক্ষম হয় Israel. Desk report, Ajbarta, Dhaka.